সে আমাদের টাকা পয়সা এভাবে মাইরে নিয়ে চলে গেছে বাংলাদেশে।
সুজানগর উপজেলার জোরপুকুরিয়া গ্রামের রাসেল দশ থেকে বারো বছর আগে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। প্রথমে সাধারণ শ্রমিক হিসেবে কাজ করলেও পরে ঠিকাদারি কাজ শুরু করেন। আর এই সুযোগে তিনি তার পরিচিত বাংলাদেশি শ্রমিকদের কাজে লাগান। কিন্তু তাদের কষ্টার্জিত কোটি টাকা আত্মসাৎ করে রাসেল দেশে ফিরেছেন বলে অভিযোগ উঠেছে। আর দেশে ফেরার সময় তিনি যে হেলিকপ্টার ব্যবহার করেছেন সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ভুক্তভোগীরা জানান, গাইবান্ধার আনারুল, জামালপুরের মালেক, ময়মনসিংহের জুয়েল, খুলনার আহাদ, সাগরের মতো অনেক শ্রমিকই তাদের কাছে পাওনাদার। পাওনা টাকার পরিমাণ প্রায় এক কোটি টাকা। দীর্ঘ টালবাহানার পর হঠাৎ রাসেল লাপাত্তা হয়ে যায়। পরে তারা জানতে পারেন রাসেল দেশে ফিরেছেন। এরপর তারা রাসেলের বাবা ও স্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন।
তো যে পরে দিবানি, সামনের মাসে দিবানি, এভাবে বলে বলে টাকা আটকায় রাখছে। এখন সে কোম্পানিতে টাকা পাইছে, এখন টাকা দেবে দেবে বলে এখন তার ফোন সবকিছু বন্ধ। বা সে আমাদের টাকা পয়সা এভাবে মাইরে নিয়ে চলে গেছে বাংলাদেশে।
রাসেল নামের একটা ছেলে পাবনা সুজানগর বাড়ি ওর, ওর মা বাবার স্বপ্ন পূরণ করতে হেলিকপ্টারে গেছে। এই দিক দিয়ে আমাদের বাংলা টাকা প্রায় সত্তর আশি লাখ টাকা মাইরে নিয়ে ও দেশে চলে গেছে।
আশা ছিল আমি চার বছর হলে সৌদি আরব আসছি, এই টাকাটা পাই আমি বাড়িতে ছুটিতে যাব বা বাড়িতে একবারে যায় কিছু করে খাবো, কিন্তু আমার একবারে ধ্বংস করে দিয়ে গেছে ভাই।
ভুক্তভোগী প্রবাসীরা যখন রাসেলের বাবা ও স্ত্রী আয়েশা সিদ্দিকার সঙ্গে যোগাযোগ করেন তখন তারা টাকা ফেরত দেওয়ার আশ্বাস দেন, কিন্তু এখন তারা ফোন ধরছেন না।
আমরা আমরা বেহালালি এক টাকাও চাই না, আমরা একটা আশ্বাস দেন যে আমরা কবে টাকাটা দিব, কিভাবে দিব। আর আমরারও ফ্যামিলি আছে, আমরা তো কষ্টে আছি।
আজিরাই করছে, তুমি আমার জানা নিয়ে নিশ্চিন্তে থাকো, তোমার রুম ভাড়া লাগে, খাওয়ার টাকা লাগে, সেই ব্যবস্থা আমি করবো। আর কোন কথা আছে?
এখন আপনি টাকা পাবেন তার কাছে। এখন আপনার ধৈর্য তো ধরছেন এত বছর, এক বছরের বেশি মনে হয় ধৈর্য ধরছেন, আর একটু ধরেন দিয়ে দিবেন সে টাকা। আপনাদের টাকা কারো টাকায় মারবে না সে।
আপনার শ্বশুর বললো কি, তোমরা আমার ছেলের মতো, তোমরা কোনো টেনশন করে না, তোমাকে টাকাগুলো দিয়ে দেবে না। রাসেল যাচ্ছে তোমার সাথে যোগাযোগ করতেছে, কথাবার্তা করছে, পাঁচ তারিখে ডেট দিছে। সেও পাল্টে গেছে। আপনার আব্বু যে বললো আমি নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত, আমার কথা নড়চড় হয় না, আমি এরকম এরকম, সেও পাল্টে গেছে। দেন লগতে লগতে চোখ উল্টে গেছে। তাহলে কারে বিশ্বাস করবো?
বিশ্বাস হলো, বিশ্বাস এখন করার দরকার নাই। আমি যেটুকু বললাম এটুকু বিশ্বাস করে বসে থাকেন যে রাসেল ভাই আমাদের টাকা কারো টাকাই মারবে না। রাসেলের কাছে যে কাজ করছে আপনাদের সাথে যারা যারা আছে কারো টাকাই সে মারবে না, সে টাকা অবশ্যই দিয়ে দিবে।
বিষয়টি জানতে পেরে গণমাধ্যম কর্মীরা রাসেলের বাড়িতে যান। রাসেল তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে ভিন্ন কথা বলেন।
ওরা যদি মনে করেন একটা লোক কাজ করার পর যদি মনে করেন আপনার কোম্পানি ছয় মাস বা তিন মাস পর টাকা দেয়, এটা দায়িত্ব আমরা না। সৌদি সব কিছু করে, ওখানে ডেল, ওখানে সব কিছু কফিল। আর এত টাকা যদি নিয়ে আসতাম তাহলে সৌদি ঢুকতে পারতাম না, তাহলে কেন ছুটিতে আসবো? প্রথম প্রশ্ন আমার, কেন আমি ছুটিতে আসবো?
গণমাধ্যম কর্মীরা যখন রাসেলের সাথে কথা বলছিলেন তখন তার বাবা ইউনুস আলী তাদের সাথে দুর্ব্যবহার করেন।
আপনি বসেন তাহলে, ক্যামেরা তো বন্ধই আছে।
ক্যামেরাটা বন্ধ রাখেন। কি হ্যাঁ, কি কি রিপোর্টার আসছেন বলেন?
বিষয়টা হচ্ছে কি, সেই প্রশ্নটা তো আপনি দিতে পারবেন না, ওনার কাছ থেকে
অবশ্যই দিতে পারবেন। বাবা আমার ছেলে গুপ্তভাবে দুই নম্বর ভিসা, আমি কথা কই কথা কইস না, সে আকামা, এর বন্ধ রাখেন, আমার কথা বোঝেন।
না না।
আমি আপনার।
আমার বন্ধু রাখেন, সমস্যা নেই।
এদিকে সৌদি আরবের যে কোম্পানিতে রাসেল কাজ করতেন সেখানকার সুপারভাইজার তারেক রহমান নিশ্চিত করেছেন যে রাসেল সব টাকা তুলে নিয়েছেন। কোম্পানির স্টোর কিপারও এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন।
হ্যাঁ ভাই, আপনার টাকা তো রাসেলের সব টাকা উড়া লাইছে, কথাটা বুঝছেন নাকি? এখন আপনি রাসেলিয়ারে বলেন।
فلوس money كله، شيل كله نفر، بعدين نروح بنجلاديش. ما بيجيب نفر عبد المالك هذا كتير نفر ما بيشيل عشرين نفر، عشرين people ما بيجيب فلوس. مز... آه راسل شيل كله، بعدين نروح بنجلاديش. حرام هذا، حرام حرام.
তো উনি বলছে, আরবিতে বলছে যে আমাদের এখান থেকে দুই লাখের উপরে রিয়াল, মানে দুই লাখ রিয়ালের উপরে টাকা তুলছে। মিনিমাম বিশ জন লোকে টাকা নিয়ে ও চলে গেছে, একজন লোককে টাকা দেয়নি, টাকা না দিয়ে ও বাংলাদেশে চলে গেছে। এখন মানুষের এতগুলো অভিশাপ প্রত্যেকটা শরীরে লাগবে, এটা হারাম, এই টাকাটা খাওয়া আর হারাম।
ভিটেমাটি বিক্রি করে যারা বিদেশে গিয়েছিলেন তাদের আশা ছিল দেশে বৈদেশিক মুদ্রা পাঠিয়ে তারা নিজেদের পরিবারের মুখে হাসি ফোটাবে, কিন্তু এক বাংলাদেশি প্রতারকের কারণে তাদের সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার। ভুক্তভোগীরা চান সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করুক এবং প্রতারক রাসেলকে শাস্তির আওতায় এনে তাদের কষ্টার্জিত টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুক। নাজনীন নিসা, আনন্দ টিভি।